নমস্কার, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা আমাদের বাড়িতে অনেক রকম কীট পতঙ্গ দেখতে পাই। ঘর নোংরা হওয়ার ভয়ে আমরা তাদের বাইরে ফেলে দিই বা মেরে ফেলি। এদের মধ্যে এমন একটা হলো পিঁপড়ে। ঘরে পিঁপড়ে দেখলে আমরা সকলেই বিরক্ত হয়, এমন মানুষ খুঁজে পাওয়া অসম্ভব। কিন্তু জানেন কি একটা পিঁপড়ে কতটা শুভ হতে পারে আমাদের জীবনে? পিঁপড়ে একটা ক্ষুদ্র প্রাণী হলেও তার থেকে অনেক কিছু শিক্ষার আছে আমাদের। যেমন পিঁপড়ের পরিশ্রম ও একতা। পরিবেশের ভারসাম্য রক্ষায় পিঁপড়ের বিশেষ ভূমিকা আছে। মানব জীবন সমস্যায় জর্জরিত। এই সমস্যা থেকে মুক্তি পেতে বাড়িতে যদি কোথাও পিঁপড়ে দেখতে পান, তাহলে দেখামাত্র করে ফেলুন এই কাজ। দেখবেন জীবন কেমন সুখ সমৃদ্ধিতে ভরে উঠেছে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, হোম রেমেডি চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন। ভিডিওটিতে একটা লাইক অবশ্যই করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। এর জন্য আপনাকে কোনো চার্জ বা পয়সা লাগবে না। সর্বপ্রথম আমাদের চ্যানেলে এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তাহলে কি বলছে শাস্ত্র, যে পিঁপড়ে দেখলে কি কাজ করতে হবে? জ্যোতিষশাস্ত্রে পিঁপড়েকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। পিঁপড়ের সঙ্গে এমন কিছু জড়িয়ে আছে যা আমাদের সকল দুঃখ কষ্ট দূর করতে পারে। বাড়িতে যখনই পিঁপড়ে সারি সারি দেখতে পাবেন, তখনই তাদের চালের গুঁড়ো খেতে দিন। প্রতিদিন পিঁপড়েকে চালের গুঁড়ো দিলে শনির দশা কাটে এবং চালের গুঁড়োর সঙ্গে চিনি মিশিয়ে পিঁপড়েকে খেতে দিলে দুর্ভাগ্য কেটে যেতে সময় লাগবে না। জীবনে বহু সমস্যা এসে পড়েছে, কাজে সাফল্য পাচ্ছেন না, দীর্ঘদিন থেকে কোনো কাজে আপনি আটকে আছেন, তাহলে পিঁপড়েকে নারকেলের গুঁড়ো খেতে দিন। এইসব সমস্যা জীবন থেকে কর্পূরের মতো উবে যাবে। জীবন থেকে শনির দশা, রাহুর দশা, কেতুর দশা, এই সব দশা কাটাতে গমের গুঁড়োর সঙ্গে চিনি মিশিয়ে পিঁপড়েকে খেতে দিন। এইসব দশা প্রতিকারের সাথে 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 আপনার অর্থ সঞ্চয়ও বৃদ্ধি পাবে। জ্যোতিষশাস্ত্র বলছে, বাড়িতে যদি কালো পিঁপড়ে শাড়ি দেখতে পান তাহলে সেটা সৌভাগ্যের চিহ্ন। যদি লাল পিঁপড়ের শাড়ি দেখতে পান তাহলে জানতে হবে খারাপ সংকেত। স্বপ্নে পিঁপড়ে দেখা অর্থপ্রাপ্তি বোঝায়। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে মতামত জানাবেন।
আবার বলবো যে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অতি অবশ্যই অল করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধু বান্ধবদের উদ্দেশ্যে শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।